সাবিহা এদিকে আসো। ও কলা রাস্তা দিয়ে লোক যায়, তারা ডাক দিয়ে বলছে ভাই পাখিতে কলা খাইয়ে ফেলাইতেছে।
কি কলা?
দেখো না পাখিতে খাইয়ে ফেলাইছে।
আ তা তুমি দেখো নাই?
আমি তো দেখি নাই, ওই লোক যাইতেছিল ওইদিকে, ওরা ডাক দিয়ে বলতেছে।
এগুলো তো শক্ত, পাখিতে খাইছে কিভাবে? হুম, শক্ত এগুলো খাইতে পারে পাখিতে?
এগুলো কি পাখিতে খাইছে আল্লাহ জানে।
দেখছো
দেখছো কি অবস্থা।
কি এই গাছ,
কিরে
এই গাছটা
কালু, এই গাছটা হ্যাঁ কাটছি, কাটার সময় আপনাদের দেখাইতে পারি নাই। আপনাদের জিজ্ঞেস করছিলাম কলা সরা কি পোক্ত হইছে, তাহলে আপনারা বললেন কাটে ফেলামু, এই জন্য খাইয়ে ফেলাইছে পাখিতে।
জমজ কলা, দেখছো জমজ কলা।
হ্যাঁ এটা তুমি খাবা।
কাম নাই আমার খাইয়ে লইয়া, জমজ কলা খাইতে হয় না,
আচ্ছা
খাইতে হয় বুড়া বুড়িটা, বুঝছো? আরেকটা জিনিস আছে দেখাই, এদিকে আসো।
দেখো বেল কাটা, এই মালটা খাবা?
হ্যাঁ সিটা যায় যদি থাকে।
আচ্ছা থাক, বিকালে পারবো না, এখন গোসল করবো, আজান দিতেছে।
আচ্ছা এদিকে আসো, দেখা, এদিকে আসো। কই জানি কই জানি,
পাকছে নাকি তোমার কমলা?
হম উপরে উপরে, এই এটা তুমি খাবা, এটা তুমি খাবা,
আয় দেখি পাকছে ওইটা,
একদম গাছ পাকা,
বাবা সুন্দর তো।
একদম পাকা
হুম
গাছ পাকা। তুমি এখন খাবা,
আরো আছে অল্প কিছু গাছে।
ঠিক আছে?
হুম এটাও পাকছে, এই এটা তো মনে হয় পচে গেছে, নষ্ট হয়ে গেছে এটা।
না ওটা থাকুক, ওটা নষ্ট হয়ে গেছে। ঘিরান
হুম হুম গান বেশি।
গোসল করতে যাইতে হইবে, দেখছো আজান দিয়ে দিছে। কোন সময় যে সময় চলে যায়, এই একটু আগে কাজ করলাম, এখন আবার আজানও দিয়ে দিছে। রান্না বান্না অবশ্য শেষ। এই এগুলো চাইনিজ কমলার মতো একদম ছোট ছোট হয়েছে না, পিচি পিচি।
হুম
আসলে কি চাইনিজ কমলাই? হুম,
বলতে পারতেছি না তো। মিষ্টি কি হয়েছে?
মোটামুটি। খাইয়ে দেখো, নাও।
হুম অনেক টেস্ট।
অনেক টেস্ট না?
হুম
আমি অনেক কষ্টে চোখটা মিলে রাখছি, যদি চোখটা বসতাম তাহলে তোমারে খাওয়াইতে পারতাম না।
আসলে পাকে না এগুলো, এগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য একটু হলুদ নাকি?
হুম হুম
হ্যাঁ,
ওটা পাকছে, ওটা কমলা মিষ্টি হবে না,
এগুলো না অনেক বড় বড় হয়।
এটা বড় বড় হয় না, এটা ছোট্টই হয়, কিন্তু এটা মিষ্টি হইবে না। যখন কমলা গাছ লাগাইতে হয় তখন সাক্ষী রেখে নাকি লাগাইতে হয়, নাইলে কমলার জায়গায় ডমলা হয়ে যায়। এই যেখানে ডমলা হয়েছে, মিষ্টি নেই কেন?
কে বলছে এগুলো?
আমি বিশেষজ্ঞ,
আচ্ছা, বিশেষজ্ঞ না অজ্ঞ?
বিশেষজ্ঞ।
খাটো, চলো কলা লইও।
এটা খাওয়া উপকার আছে, একটু টক হইলেও সমস্যা নেই, বুঝছো, ভিটামিন সি।
হুম।